আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন যথারীক্তি জনাব আনিস আলমগীর আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন আনিস আলমগীরকে আমরা প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আনার চেষ্টা করছি উনি আসছেন এখনো আমরা এই জন্য ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব আনিস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আসলে আজকে মনটা খুব খারাপ নিশ্চয়ই আপনারও খারাপ যে ঘটনাটা ঘটেছে এটা দুনিয়ার কারো কাছে কিন্তু আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না যে একটা বাচ্চা একটা মেয়ে আসিয়া তাকে যেভাবে তার জীবনটা চলে গেল পৃথিবী থেকে তো এখন এটা নিয়ে এখন অনেক কিছু হচ্ছে তার জানাজা হয়েছে তার জানাজার পরে তাকে তাদের বিক্ষুব্ধ জনতা তার শ্বশুর বাড়ির মানে তার বোনের শ্বশুর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে এগুলো অনেক কিছু হয়েছে কিন্তু কিন্তু এটা কখন হয়েছে যখন এই মেয়েটা মারা তারপর হয়েছে এটা নিয়ে আমি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো লেখা পড়লাম নানা মানুষের মন্তব্য পড়লাম ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখলাম কেউ কেউ এমন কথাও বললেন যে আসিয়ার লাশটা হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হলো কিন্তু ওনাকে চিকিৎসার জন্য কি ওকে বিদেশে নেওয়া যেত কিনা এটা একটা বিষয় কিন্তু আছে আবার এর পাশাপাশি দেখলাম আজকে মিডিয়া ইসলাম আলমগীর মনে হয়েছে তিনি বলেছেন দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা বেড়েই চলছে এবং আপনি নিশ্চয় খেয়াল করেছেন আসিয়ার এই ঘটনার পরে কিন্তু প্রতিদিনই আমরা পত্রপত্রিকায় একাধিক ধর্ষণের ঘটনা দেখেছি তো সব মিলে আপনার অনুভূতি চাই খারাপ লাগছে একটা শিশুকে ধর্ষণ করা এবং ধর্ষণের পর যে লোড ছিল আমি আমার কেন জানি বিশ্বাস ছিল মেয়েটি বেঁচে আসবে কিন্তু আজকে যখন দুপুরে শুনলাম এই ঘটনা তো মনটা খারাপ হয়ে গেল পুরো আমার হয় আমার সঙ্গে পুরো জাতি এটা নিয়ে মর্মাহত আমি পার্সোনালি আরো মর্মাহত রাতে আমাদের আমার একটা প্রিয় শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের গিসি আফসার উনি মারা গেছেন উনি আহত ছিলেন যে কয়েকদিন হসপিটালে মানে ইয়ে ছিল আপনার লাইফ সাপোর্টে ছিলেন এই মেয়েটির মতোই তো দুইজনেরই আজকে দুইজন ব্যক্তিগত আমার মন খারাপ আর কি দুজনের এই মৃত্যুতে আর আপনি যেটা বলছিলেন মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছেন যে এই প্রশাসনের অনুপস্থিতিতে মনে হয় যেন এই ঘটনা ঘটনাগুলো বেড়ে গেছে আসলে ধর্ষণ তো নতুন করে কিছু না এগুলো আগে ছিল এখনো আছে চলতে আছে যেটা বলবো এই খবর গুলো হয়তো আগে ওইভাবে খবর বের হয় নাই কেন বের হয় না আমি জানি না খবর বের হয়ে আসছে এবং সরকারের তরফ থেকেও যথাযথ ভাবে এটা অ্যাকশন নেওয়া হচ্ছে আসিয়ার ধর্ষণকারী যারা তাদের বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নেওয়া হয়েছে আরো দুই চারটা ঘটনা আপনি যেগুলোই শুনবেন সেগুলো নেওয়া হচ্ছে এখন এগুলো একটা সুবিধা আছে যে এখন যেহেতু একটা নিরপেক্ষ বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলতেছে এই সরকার আমলে যে রাজনৈতিক দুর্বৃত্তরা যে হয়তো বলতে পারছে না যে আসামিকে ছেড়ে দাও পুলিশকে ম্যানেজ করো এগুলো এগুলো যদি হচ্ছে না তাতে করে এই ঘটনাগুলো বেশি করে বাইরে আসতেছে তবে মির্জা ফখরুল সাহেব আমি দ্বিমত করে না প্রশাসনিক বলতা আমাদের আছে সেসব কারণে এগুলো আমার দৃষ্টিতে শুধু আইন করে হবে না আইন করে এগুলো আসলে রক্ষা করা যায় না আমাদের যে আইন আছে সেই ধর্ষণের বিরুদ্ধে যে আইন সেটা কিন্তু অনেক কঠিন আইন কিন্তু এই কঠিন আইনটা কঠিন আইনে আমাদের একশো দিনের মধ্যে এটা আপনার দ্রুত বিচারের ব্যবস্থা আছে এটা এনাও একটা বিচার করার জন্য কিন্তু আমাদের যে যে জিনিসটা আমরা আসলে জোর না সেটা হচ্ছে যে এই আইনের সুযোগ নিয়ে এটা কোনো বয়স ভিত্তিক না থাকায় ধর্ষণের ভিক্টিম যাদের এই এবং সেখানে একটা লাইন যুক্ত করে দিয়েছে আমি জানি না কোন সরকার আমলে এটা যুক্ত হয়েছে এটা খালেদা জিয়ার আমলে আইনটা হয়েছিল শেখ হাসিনার আমলে এখানে মৃত্যুদণ্ড যুক্ত হয়েছে এই আইনটা নিয়ে আমি আমি নিজে খুবই উদ্বিগ্ন আসলে আমরা কতটা মানে মানবতা বিরোধী এক ধরনের পদক্ষেপ নিয়ে নি আইনের সাজা আইন আইন প্রয়োগ করতে গিয়ে যেমন এখন বলা হচ্ছে যে যারা ধর্ষণে অভিযুক্ত হবে তাদের কত ইয়ে হবে না আপনার আহ তারা কোনো জামিন হবে না তো এইটাও তো আরেক ধরনের বিষয় কারণ আপনি ধর্ষণের বিরুদ্ধে একটা মামলা করছেন সে আসলে ধর্ষক কি ধর্ষক না এটা তো বিচারের সুযোগ দিতে হবে এটা তো জানার সুযোগ দিতে হবে এখন আমি যেটা আগে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই আইনে একটা ক্লস যুক্ত করে দেওয়া হয়েছে যে প্রেমের ফলবন দেখিয়ে যদি কেউ ধর্ষিত হয় তাতে করে দেখা যাচ্ছে যে অনেক ব্যবসায়িক নারীরা এই সুযোগটা নিচ্ছে তাদের কারোর সাথে প্রেম বিরহ চলছে সেই সেই সুযোগ নিয়ে তারা এখন ধর্ষণের ইয়েটা নিচ্ছে এখন একটা মেয়েকে আপনি কত বছর বয়সে আপনি ভুলায় ভালায় ইয়ে করতে পারেন ধর্ষণ করতে পারেন তাতে একটা সীমা থাকতে হবে অন্যান্য দেশগুলোতে এটা সীমা আছে ইন্ডিয়া পাকিস্তান চীন সব দেশেতে সীমা আছে 12 বছর বা 15 বছর এগুলো আছে কিন্তু আমাদের কোনো সীমা নাই আমাদের এখানে দেখা যাচ্ছে 50 বছর বয়স্ক একজন একটা বালকের বিরুদ্ধে অভিযোগ করতে পারে একটা পুরুষের বিরুদ্ধে অভিযোগ করতে পারে যে আমাকে পলবন্ধকে শিশু ধর্ষণ করেছিল। আমি মনে করি দি ইমিডিয়েটলি এটা ফেলে দিতে হবে এবং এই শিশু ধর্ষণ জন্য দরকার হলে আলাদা তদন্ত করতে হবে এই শিশু ধর্ষক আপনি ধর্ষণ এমন একটা জিনিস এটা সারা ওয়ার্ল্ডে হচ্ছে এটা নতুন থেকে শুধু বাংলাদেশে হচ্ছে তা না কিন্তু এটা একটা এটা অবশ্যই একটা অমানবিক এবং একটা নির্যাতন হিসেবে আমি ধরে নেব কিন্তু এটাকে যেভাবে এত মানে গ্লোরিফাই করে মেয়েটাকে জীবনটা হানি করে দেয় এখন দেখবেন আপনি অনেক মেয়ে আত্মহত্যা করে কেন করে সমাজ এটাকে এমন ভাবে এমন পর্যায়ে নিয়ে গেছে যে ও মেয়ে আর বেঁচে থাকার ইচ্ছে পোষণ করছে না একদিকে সেটা এক জিনিস আরেকদিকে প্রকৃত ধর্ষিত মেয়েরা বিচার পাচ্ছেন না কারণ এই ব্যবসায়ী মেয়েগুলোর বিচার নিয়ে পুলিশ বেশি ব্যস্ত তাদের এখানে যদি যায় তারা এখানে টাকা পয়সা আছে তাদের আছে আছে পুলিশ উকিল সবার ইন্টারেস্ট আর যারা এই তদন্তে আছে যে অরিজিনাল যেগুলো ধর্ষণের ঘটনা সেগুলো অবহেলা করা হচ্ছে তো তাতে করে আমি আমি রিকোয়েস্ট করব সরকারকে আইন ঠিকই আছে আমাদের এটাতে আপনি ইয়েটা করা দরকার এই ক্লসটা যুক্ত করা দরকার আর ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে বিষয়টা সেই জায়গায় বিবেচনা রাখতে হবে কোন ঘটনাতে আপনি মৃত্যুদণ্ড দেবেন আর কোনটাতে দেবেন আপনি যদি ধর্ষণ মানে মৃত্যুদণ্ড দিয়ে দেন তাহলে এই ধর্ষকরা আল্লামত আপনার গায়েব করে দেওয়ার চেষ্টা করবে এবং বলা হয় যে ডাকাতি এবং ধর্ষণ এই দুইটা ঘটনায় আপনি ধর্ষককে মৃত্যুদণ্ড মানে এই যারা অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দিয়ে থাকেন দুই দুই জায়গায় কিন্তু ভিক্টিমের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের এখানে যারা ধর্ষিত হচ্ছে তাহলে কি পরিমানে ধর্ষণের পর আবার হত্যার শিকার হচ্ছে আমাদের এই আইনটা নিয়ে আবার আর দ্বিতীয়ত এই ধর্ষণের বিরুদ্ধে প্রচার করার ক্ষেত্রে আমাদের ইউটিউব মাওলানা যেগুলো আছে তারা এই ধর্ষণের বিরুদ্ধে কোনো কথা বলে না আমি একটা মাওলানা পাই নাই এই যে আসিয়ার মতো একটা মেয়ে যে হত্যা করা হলো তাকে নিয়ে ইউটিউবে কিছু বলেছে কিন্তু তারা নারীদের বিরুদ্ধে আপনার অস্ত্র মেয়েদের পোশাকে হচ্ছে আসলে ধর্ষণের জন্য দায়ী এবং এরকম একটা অবিবেচক সুলভ কথাবার্তা বাড়া যারা বলে আসছে এবং তারা বলছে মানুষারা মেয়েরা মাহারা মানি আপনার আপনার বিয়ের যোগ্য না এরকম পুরুষ ছাড়া আপনি বাইরে যেতে পারবেন না এবং এগুলো আবার সরকার সরকার এগুলাকে এখনো গ্রেপ্তার করে নাই তো এই একদিকে আপনি আইনের কথা বলবেন আরেক দিক যে আপনি উস্কানি জীবন ধর্ষণের জন্য আপনি মোল্লাদের লাগিয়ে দেবেন উস্কানি দেওয়ার জন্য স্পেসিফিক একজনের নাম বলতে পারি যে আবু তোহা বলে একজন মাওলানা সে ইউটিউব বক্তৃতা বিরাট ইয়ে হয়ে গেছে মালানা হয়ে গেছে এই হুজুর কিন্তু যখন একবার তারে নাকি কথিত একটা গায়েব হয়ে গেছিল আসলে আরেক বইয়ের এক বইয়ের যন্ত্রণা আরেক বইয়ের বাসায় গিয়ে পালিয়েছিল সেটা পরে উদ্ধার হলো তো সে যখন পালিয়েছিল তার এই বউ তো মাহারাম ছাড়াই আইনজীবীদের সাথে দেখা করেছে তাকে উদ্ধার করার জন্য প্রেস কনফারেন্স করেছে আমরা দেখেছি তো নিজের ঘর ঠিক নাই সে আবার অন্যদের কথা বলে এবং আমি আজকে আমাকে একজন আইনজীবী বললো তার নাকি ছোট ছোট মেয়ে বিয়ে করার অভ্যাস আছে একটা একটা বাদ দিয়ে আরেকটা বিয়ে করছে তো এই মাওলানাদের থেকে আমাদের সমাজ কি শিখবে যে কম মেয়েদেরকে বিয়ে করা এবং একটু বয়স্ক হলে নিজের স্ত্রীকে ছেড়ে দেওয়া তো এই সমস্ত বিষয়গুলো যদি সরকার নাক না গলায় সরকার যদি ইউটিউবে নারীদের বিরুদ্ধে অপপ্রচার এবং যৌন হয়রানিমূলক জোর ধর্ষণের উদ্বুদ্ধকারী এই সমস্ত ওয়াজ

মানে প্রতিবেশী দেশের গুপ্ত কারাবন্দি সাহারিয়ার কবিরের ভাষাতে কথা বলছেন এই যে বিরোধটা আবার আমরা কিন্তু অনেকে জান শুনেছি এর আগে সত্য মিথ্যা মানিনা না মাহফুজ আলম সাহেব জামাতের ওই ঘরানা থেকে এসেছেন আমি এরকম কথা বলেছি তাহলে এই যে বিরোধটা এই বিরোধটা কি বল আমি দেখেন ঘটনাটা দুইভাবে ব্যাখ্যা করা যায় মাহফুজ আর অবশ্যই ভুল বলে জামাত অবশ্যই যুদ্ধ অপরাধে সহায়তা করেছে ভূমিকা থানাদার বাহিনী ছিল তাদের রাজনৈতিক রাজনৈতিক আদর্শই সেটা ছিল যে তারা যেভাবে বলে আমরা দেশকে ভাঙন চাই না এটা একটা রাজনৈতিক আদর্শ এখানে আমি আমি যদি মনে করি যে জামাত পাকিস্তান সেভেন্টি ওয়ানে যে বাংলাদেশ বিভক্তি চায় আমি কোনো ভুল দেখি না ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রাজনৈতিক অধিকার বাস্তবায়ন করতে গিয়ে পা হানাদার বাহিনীর সহযোগী হওয়া এবং মানুষকে হত্যায় সহযোগিতা করা রাজাকার আল বদল আলসাম এই সমস্ত বাহিনী করা দুঃখজনক হচ্ছে যে জামাত আজকে স্বাধীন দেশে একটা রাজনীতিতে যাচ্ছে আমরাও তাদেরকে ওয়েলকাম করছি কিন্তু তারা এর জন্য কোনো রিগ্রেট নাই তাদের কোনো দুঃখ নাই তারা কি করে একটা এরকম একটা স্বাধীন ক্ষমতায় যেতে চায় যেখানে ওই দেশটা তারা স্বীকার করে নাই এখন স্বীকার করলেও যখন তাদের ভুল ত্রুটি হয়েছে সেগুলোর কাছে কোনো ক্ষমা না আমি মনে করি জামাত যদি বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার স্বপ্ন দেখে তারা যদি দেশ শাসনের স্বপ্ন দেখে তাহলে অবশ্যই তাদের এই রাজনৈতিক আহ সিদ্ধান্ত নিয়ে আসা উচিত যে তারা একাত্তর সালের ঘটনার জন্য ক্ষমা চাইবে নতুবা তাদেরকে এই জাতি কখনোই রাষ্ট্র ক্ষমতায় বসাবে না তারা সেই রাষ্ট্রক্ষমতা ভোটের অধিকার ভোট বাদ দিয়ে যদি অন্য কোনো পদ্ধতিতে যেতে চায় যদি তারা মনে করে যে আমরা ইরান স্টাইলে বিপ্লব করে ক্ষমতায় যাব তো করতে পারে সেটা অন্য বিষয় কিন্তু জনগণের মন পেয়ে জনগণের ভোট পেয়ে যদি তাদেরকে ইলে ক্ষমতায় যেতে হয় তাহলে সেভেন্টি ওয়ানের জন্য তারা দুঃখ প্রকাশ করতে হবে এখন মাহবুবের কথাই বলে মাহবুব তো এটা সত্য কথা বলেছে তার কোনো সন্দেহ নাই আমার কিন্তু সরকারের একজন প্রতিনিধি হিসেবে একজন উপদেষ্টা হিসাবে মাহবুব এই ধরনের রাজনৈতিক বক্তৃতা দিতে পারেন কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন থাকতে পারে কারণ মাহবুবের নিরপেক্ষতা আমরা আশা করব ও আজও সেই মাধ্যমে এসেছে ক্ষমতায় একটা ছাত্র প্রতিনিধি হিসেবে এসেছে সেটা যা আমরা ভুলে যাচ্ছি না কিন্তু এটাও আবার এটাও আমার মনে রাখতে হবে যে সরকারে তারা প্রতিনিধিত্ব করছে জনগণ চাচ্ছে যে অধীনে যে নিরপেক্ষ নির্বাচন হবে সেটাও তো রাজনৈতিক দলগুলো আপত্তি করতে পারবেন জামাত জামাতও পারে কিন্তু আমি মনে করি যে জামাতকে যেটা বলেছে সেটা যথার্থই বলেছে কিন্তু তার অবস্থান থেকে এটা বলা হয় সরকারের বিরুদ্ধে এখন অভিযোগ যেতে পারে জি আমি আপনি শেষ প্রসঙ্গে আসছি যে এই ডিসেম্বর মাসে নির্বাচনে হবে কি হবে না এটা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে এক ধরনের দ্বিধা দেখা দিয়েছে এবং তারা বলছে যে ওনারা বারবারই দাবি যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় অথবা যখনই নির্বাচন হোক সরকার যেন রোডম্যাপ ঘোষণা করে এই রোডম্যাপের কথা কিন্তু বিএনপির নেতৃবৃন্দ আরো কয়েক মাস আগে থেকেই বলে আসছে তো আপনার কি মনে হয় রোডম্যাপ ঘোষণা করলে সমস্যাটা কোথায় সেটা হতে পারে ডিসেম্বর হতে পারে জানুয়ারি হতে পারে আরো পরে কিন্তু রোডম্যাপ যদি ঘোষণা করে যে অমুক সময়ের মধ্যে আমরা এই কাজ করবো তারপরে তফসিল করবো এই যে রোড এটা কেন সরকার ঘোষণা করতে দ্বিধা করছে অথবা দেরি করছে অথবা তাল বাহানা করছে আমি জানি না কেন তালভানা করছে তবে সাধারণ বিএনপি কেন সাধারণ মানুষেরও প্রশ্ন আমাকে আজকেও আমি যখন জিমে গেলাম তখন একজন আপনি জানেন সাংবাদিক হিসাবে যে ভাই ইলেকশন কি হবে সত্যিকার অর্থে ডিসেম্বরে আর এরা এদের অধীনে নির্বাচন হবে কিনা তার অধীনে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা উন্নতি করা সম্ভব কিনা তাহলে এরা যদি ব্যর্থ হয় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নেবে কিনা এই সমস্ত কথাগুলো মানুষের মুখ থেকে আসে আমি মনে করি যে সরকার অবশ্যই একটা রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত রাজনৈতিক দলগুলো তাতে তাদের প্রিপারেশন নিতে পারে এই রোডম্যাপ যদি থাকে এবং প্রশাসন একটা প্রিপারেশন নিতে পারে নির্বাচন কমিশন প্রিপারেশন নিতে পারে প্রত্যেকেরই একটা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে এখানে যে রাজনৈতিক প্রার্থী যে জনসেবায় যাবে তারও একটা প্রিপারেশনের দরকার আছে আমি জনপ্রতিনিধি হতে চাই আমার মনে হয় সরকার এখানে তার বাহানা করা উচিত না সরকারের যে সমস্ত বহিরাগত উপদেষ্টা আছে সেই উপদেষ্টা গুলোকে বহিরাগত উপদেষ্টা মানে আমি বলতে চাচ্ছি যে সরকারের মধ্যে যে উপদেষ্টা ওগুলো না তার বাইরেও তো বহু উপদেষ্টা তাদের আছে যেগুলো বিদেশি বিদেশি নাগরিকত্ব নিয়ে এখানে জ্ঞান বিতরণ করতে আসছে তো এই নাগরিকত্ব নিয়ে জ্ঞান জ্ঞান বিতরণ করা লোকগুলোই হয়তো এই নির্বাচন দিতে চায় কারণ তারা কোনো না ভাবে কোনোভাবে সাপ পেয়ে গেছে এখন এখন তারা ক্ষমতা উপভোগ করতে চায় হ্যাঁ তো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আপনি অন্যরে বলবেন যে ক্ষমতা ছাড়ে না অবৈধভাবে ক্ষমতায় বসে আছে আর নিজেরা অবৈধভাবে ক্ষমতায় বসলে সেটা যত লেনদি করা যায় সেই কৌশল খুঁজবে আমার মনে হচ্ছে যে সরকারের উপর আমরা হতাশ না হই সরকার যেভাবে চালাচ্ছে অনেক কিছু তো তো আমাদের তো সেই সমস্ত বিবেচনা করে আমরা মনে করি যে এই সরকারকে আমাদের যেমন সাপোর্ট করা উচিত রাজনৈতিক দলগুলো সাপোর্ট করা উচিত তবে সরকারের বিবেচনা করা উচিত যে না আমি অনন্তকাল থাকতে পারবো না এটা মাথায় রাখা উচিত তাদেরকে এবং সেইটা মাথায় রেখে তাদের রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর আপনি ধন্যবাদ আশা করি তো আপনাকে আমরা পাবো প্রিয় দর্শক আহ যারা আনিস আলমগীরের কথা আপনারা শুনলেন বিভিন্ন প্রসঙ্গে ওনার মন্তব্য ওনার বক্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার দেখা হবে ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ